আগামী উনিশে জুলাই কলকাতা লিগের ডার্বি, মরশুমের প্রথম ডার্বি খেলা হবে কল্যাণী স্টেডিয়ামে। ডার্বির জন্য মোহনবাগানের জন্য অক্সিজেন। কালীঘাট মিলন সংঘকে দুই এক গোলে হারিয়ে অবশ্যই একটা সুন্দর জয় এবং তিন পয়েন্ট তুলে নিল মোহনবাগান। তবে আজকের এই জয়ের পর কল্যাণী স্টেডিয়ামে কিন্তু দেখা গেল উপস্থিত হাজার দেড়েক মোহনবাগান জনতা, তারা কিন্তু ডার্বি জয়ের জন্য আবেদন করলেন মোহনবাগান সমর্থকদের। কারণ মরশুমের প্রথম ডার্বি, অবশ্যই মোহনবাগান সমর্থকরা চাইছে এই ডার্বি যেন সবুজ মেরুনের নামেই লেখা থাকে। সেই কারণেই কিন্তু অধিনায়ক সন্দীপ মালিক থেকে শুরু করে গোলরক্ষক দীপ্রভাত ঘোষ, করণ রায়, মিংমা শেরপা সকলের কাছেই কিন্তু দেখা গেল যে ডার্বি জয়ের আবেদন করতে। শুধু তাই নয়, যখন তারা মাঠ ছাড়ছে সমর্থকরা কিন্তু রীতিমতো সেলফির আবেদন করলো এবং সমর্থকরা সেই সমস্ত সবুজ মেরুন ফুটবলারদের সঙ্গে সেলফি তুললেন। তবে এই মাঠেই কলকাতা ডার্বি খেলা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে মেঘাচ্ছন্ন আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, কিন্তু মাঠের যা পরিস্থিতি তাতে সত্যি কি শনিবার এই মাঠে কলকাতা ডার্বির মতো একটা হাই ভোল্টেজ ম্যাচ খেলা সম্ভব? কারণ আগামীকাল এই মাঠে কলকাতা লিগের আরও একটা ম্যাচ রয়েছে, মোহামেডান স্পোর্টিং মাঠে নামবে। তারপর মাত্র একদিনের ব্যবধানে কলকাতা ডার্বি। মাঠ পরিচর্যার জন্য কি যথোপযুক্ত সময় রয়েছে? চলুন দেখে নেওয়া যাক রে স্পোর্টসের পর্দায় এক্সক্লুসিভলি কল্যাণী স্টেডিয়ামের মাঠ ঠিক কি অবস্থায় রয়েছে। বড় ম্যাচের আগে হয়তো আইএফএ চাইছে যে এই ডার্বিটাকে একটা আয়োজনের দিক থেকে সম্পূর্ণরূপে সুষ্ঠুভাবে রাখতে, কিন্তু মাঠের অবস্থার দিক দিয়ে কিন্তু প্রশ্ন থেকেই গেল। চলুন একবার রে স্পোর্টসের পর্দায় দেখে নেওয়া যাক এই মুহূর্তে কল্যাণী স্টেডিয়ামের মূল মাঠের ঠিক কি অবস্থা। দেখুন, আমরা জানি যে কলকাতা লিগের সাধারণত বর্ষাকালেই কলকাতা লিগ খেলা হয়, যে কোনো মাঠের অবস্থা খুব একটা আপ টু the mark থাকে না, কিন্তু এই মাঠটার যদি আমরা অবস্থা দেখি, আজকে একটা ম্যাচ খেলা হয়েছে, রীতিমতো কিন্তু ঘাস ভিজে, মাটি ভিজে, মাঠের নিচে যে মাটি রয়েছে সেটাও ভিজে এবং পায়ের ছাপ পড়ে গেছে। মানে এটা বোঝা যাচ্ছে যে ফুটবলারদের পা কিন্তু একেবারে মাটিতে ঢুকে যাচ্ছে, বসে যাচ্ছে। হয়তো বর্ষাকালে এই পরিস্থিতি হয়, কিন্তু ডার্বির মতো একটা বড় ম্যাচ সেটা কি সত্যি এই মাঠে আয়োজন করা সম্ভব? এবং যেখানে আজকের পরে আগামীকাল মোহামেডান স্পোর্টিং আরও একটা ম্যাচ খেলবে, তারপর মাত্র একদিন সময় রয়েছে। সেই একদিনের ব্যবধানে কতটা মাঠ পরিচর্যা হবে ডার্বির আগে, এটা কিন্তু প্রশ্ন থেকেই গেল। কল্যাণী স্টেডিয়াম স্পোর্টস।